হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি online থেকে দুটি পার্সেল অর্ডার করেছিলাম, তো ফাইনালি আমার দুটো পার্সেল এসে গেছে। যেহেতু আমি সেলাইয়ের জিনিস অর্ডার করেছি, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই যে পার্সেলগুলো কী এসেছে এবং কোয়ালিটিটা কেমন এসেছে। তো এই online থেকে আমি প্রথমবার কিন্তু অর্ডার করলাম। দেখুন তো, দেখে এগুলো কি মনে হচ্ছে আপনারা বুঝতে পারছেন কি না? হ্যাঁ, এগুলো হচ্ছে কি ব্লাউজ অথবা চুড়িদার যে কোনো ড্রেসে লাগানোর জন্য lace, মানে জড়ি দেওয়া lace গোল্ডেন কালারের। আমি গোল্ডেন কালারের এই জন্যই অর্ডার করেছি, এইগুলো বেশিরভাগ ড্রেসে বা বেশিরভাগ ড্রেসে কিন্তু এগুলো লাগানো যাবে, এই জন্য আমি কিন্তু শুধু গোল্ডেন কালারেরই অর্ডার করেছি। কিন্তু এইগুলো অন্যান্য আপনারা যে কোনো কালার চাইলেও কিন্তু কালারের আপনারা পাওয়া যায়। এর আগে কিন্তু আমি দোকান থেকে এনে এগুলো ব্লাউজ বা চুড়িদারে লাগিয়েছি, কিন্তু আমি কখনও online থেকে নিইনি। এই প্রথমবার যেহেতু আমি online থেকে নিলাম, সেই জন্য কোয়ালিটিটা কেমন হবে বুঝতে পারছিলাম না। কিন্তু আসার পর তো আমার দেখে অনেকটাই পছন্দ হয়েছে আর কোয়ালিটিটাও অনেক অনেক ভালো। তো আপনারাও এইভাবে online থেকে অর্ডার করে নিতে পারেন, কোয়ালিটি কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছে। আর দোকান থেকে নিয়েছিলাম, আমার রেটটাও অনেকটা বেশি পড়েছিল, কিন্তু online থেকে রেটটা অনেকটাই কম পড়েছে। আর এগুলো একটি করেও বান্ডিল নেওয়া যায়, আবার আপনারা দুটো, তিনটে, ছটারও বক্স থাকে, আটটার বক্স থাকে, 10টার বক্স থাকে, এটা আপনারা আপনাদের ইচ্ছে মতনই নিতে পারেন। যেহেতু আমি online থেকেই প্রথমবার নিলাম, সেই কারণে আমি চারটের বক্সটাকেই নিয়েছি, কারণ যে বুঝতে পারছিলাম না যে কোয়ালিটিটা কেমন হবে। কিন্তু যখন আমি হাতে পেলাম, কোয়ালিটিটা সত্যিই অসাধারণ, আর দোকানের থেকে অনেকটাই আমি রেট কমে পেয়েছি। তো এটা তো গেল আমার lace. এবার আরও একটা জিনিস যেটা অর্ডার করেছিলাম সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো এটাও কিন্তু আমি দোকান থেকে কিনেছি, কিন্তু এই online থেকে এটা আমি নিয়েছি প্রথমবার। দেখুন তো এটা কি, এটা হচ্ছে pipepin. এটাও pipepin চুড়িদার বা ব্লাউজ যে কোনো ড্রেসেও এটাও আপনারা ব্যবহার করতে পারবেন, রেডিমেড pipepin. তো এই পাইপিনটাও কিন্তু অনেক কালারেরই পাওয়া যায়। আমি শুধু গোল্ডেন কালারের নিয়েছি, কারণ এটাও কিন্তু অনেকগুলো ড্রেসের সঙ্গে লাগানো যাবে, সেই জন্য আমি গোল্ডেন কালারটি নিয়েছি। তো এটাও কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে এবং কোয়ালিটিটাও খুবই ভালো। তো আপনারাও এইভাবে online থেকে অর্ডার করে নিতে পারেন, অনেকটা দামে সস্তা পাবেন এবং কোয়ালিটিটাও খুব ভালো এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। আর আশা করি আপনারাও যদি দোকান, আপনারা কি online থেকে কেনেন নাকি দোকান থেকে নিয়ে এসে লাগান, এটা কিন্তু আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে একটি লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি কিন্তু খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।